এইমাত্র শবনম ইয়াসমিন বুবলি এবার নতুন স্টাইলে শাড়ি পরে গৌতম সার সঙ্গে দাঁড়া দিয়ে এবার ঝড় তুলে শাকিবকে চমকে তুললেন। বুবলিকে এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায় শাড়ি পরনে। এবার গৌতম সার সঙ্গে অসাধারণ লুকেই ধরা দিয়েছেন। এবার শাড়ি পরে এরকম লুক গেটআপে দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ফটোশুটটি মুহূর্তের মধ্যে আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলিকেই নিয়ে। শবনম ইয়াসমিন বুবলিকে এবার নতুন স্টাইলে শাড়ি পরনে লুক ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন শবনম ইয়াসমিন বুবলিকে দেখে। বুবলিকে এবার নতুন স্টাইলে ইতিমধ্যেই শাড়ি পরনে অনেকটাই সুন্দর লাগছে। বুবলিকে এবার গৌতম সার সঙ্গে নতুন স্টাইলে শাড়ি পরনে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।